আইপিটা যেন 60 থেকে 70 বাজার হলে দেওয়া হয়, যদি 50 টাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে আহসান ট্রেডার্স, আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত কত টাকা করে বিক্রি করছে।
কথা জোরে বলেন।
আর দর্শক, আপনারা অবশ্যই জানেন এবার কিন্তু কৃষকদের অনেক লস হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে আমরা শুনুই আজকের বাজারে কয় টাকা করে বিক্রি করছে আহসান ট্রেডার্সের আকাশ ভাই। আকাশ ভাইকে সবাই চেনে এক নামে। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আজ ভালো আছি ভাই।
আজকের বাজার, পেঁয়াজের বাজার কি অবস্থা ভাই, বা বেচা কিনা কেমন?
আজকের বাজার গতকালকে ছিল 40 টাকাতে 42, 43, 44, বুঝছেন?
জি জি জি
আজকে বিক্রি হচ্ছে 43 টাকাতে 46 পর্যন্ত আমি বিক্রি করেছি, অর্থাৎ কালকে থেকে আজকে 2-1 টাকা বেশি।
জি জি,
বাজার আগামীকালে আর একটু বেশি যেতে পারে,
আর একটু বেশি হতে পারে আগামীকাল।
আগামীকালে একটু বেশি হতে পারে।
আমরা দেখতেছি ভাই, এই যে এদিকে দেখলে যেমন এই পেঁয়াজটা কোথাকার পেঁয়াজ ভাই?
এই 500, এটা 44, 45 বিক্রি হলে এই মুহূর্তে বিক্রি রেট দিচ্ছে পেঁয়াজালা 48 টাকা।
48 টাকা। মানে আমরা দেখতেছি আজকে মোকামে কেমন বাজার কেমন?
মোকামে বাজার গতকাল ছিল 1600, 1700, আজকে 1700 থেকে 1900 পর্যন্ত বাজার আছে।
তার মানে আজকে দাম মোকামে বেশি।
আজকে বাজার হাটেও বেশি, 100-150 টাকা বেশি গতকালকে থেকে।
এই যে পাশে দেখতেছি একটা ফ্রেশ সুপার স্পেশাল,
হ্যাঁ, এটা সকালে 44 টাকা বিক্রি হয়েছে, এখন বিক্রি রেট দিচ্ছে 48 টাকা, কিছু মাল 45 টাকা বিক্রি করছে।
মানে স্বর্ণের মতো কালার,
হ্যাঁ, স্বর্ণ মতন কালার চলে, কিন্তু ধরলে পরে একবারে এত ফ্রেশ মাল আছে তা ভাষায় বলা যায় না, হাই সুপার কোয়ালিটি। এই মালটা গতকাল বিক্রি হয়ে 43, 44, আজ 45 বিক্রি করেছি, এখন কিন্তু 46, 48-এ চাইতেছি, তো 6টা ছাড়লে বেচবো আর কি।
হাই, মানে 46 টাকা ছেড়ে দিবেন
হ্যাঁ, দেবো, কিছু মাল বেচবো। এদিকে দেখেন আলু আছে, আলু গাড়ি গাড়ি আলু বিক্রি করতেছি। এখানে আলু 11 টাকা করে বেচলাম, 11 টাকা আলু।
এই আলু,
হ্যাঁ, এটা শেরপুরি আলু, জামালপুরি আলু আছে, রাজশাহী আলু আছে, তিন মোকামের আলু আছে। আলুর দাম কিন্তু একবার পানির মতন ভাই, মাত্র 11 টাকা কেজি। একটা 2 কেজি আলু বেচলে কিন্তু একটা মাম পানি হয় না, হাফ লিটার।
মানে 20 টাকা নাই মামপানি।
হ্যাঁ, মাম পানি তো 20 টাকা, কিন্তু 2 কেজি আলুতে হাফ লিটার মাম পানি হয় না।
জি জি
সাথে কিন্তু অন্য কিছু লাগে।
জি জি
যদি একটা কৃষক পাতলা পায়খানা হয়, একটা স্যালাইন কিনবে বর্তমান 7 টাকা, আর একটা হাফ লিটার পানি ঠান্ডা কিনবে 20 টাকা, তাহলে 27 টাকা খরচ।
জি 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 জি,
এখানে 2 কেজি আলু বিক্রি হচ্ছে 22 টাকা, আরও 5 টাকা কিন্তু পকেটেতে বড় লাগতেছে এই স্যালাইন খাতে। তাহলে কৃষক কিন্তু একবার ফুল মার্ডার ভাই। তো সেই জন্যে আমি সবসময় কৃষকের আলুর জন্য আবেদন করি, বাণিজ্য মন্ত্রী, কৃষিমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা ইন্নুস ভাইয়ের কাছেও আবেদন করি, এই আলুটা বেশি বেশি করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হোক।
মানে
যদি 20 থেকে 25 টাকা আলুর বাজার হয় তাহলে কিন্তু কৃষক একটু বাঁচবে ভাই, নইলে মার্ডার।
আমরা দেখতেছি যে আপনাদের কাছে মনে করেন যে 11 টাকা 12 টাকা করে এই যে এই আলু নিয়ে যারা খুচরা বিক্রেতা ওরা 20 টাকা 25 টাকাও বিক্রি করে,
ওরা 6 কেজি না না, ওরা 6 কেজি পাল্লা পাল্লা 100 টাকা বেচতেছে ভাই, 6 কেজি 100 বেচে, 5 কেজি 100 বেচে, ব্যানে দেখি বেচে, কিন্তু ওদেরও তো লাভ হচ্ছে ঠিকই, কিন্তু কৃষক কিন্তু মার্ডার, কৃষক মার্ডার।
কিন্তু কৃষকের মার্ডার।
এখানে তোমার কি আলুটা 20 টাকা বাজার হইতো, ওরা যদি 20, 25, 30 টাকা কেজি বেচতো তাহলে সবাই বাঁচতো। সেই জন্য আমি বারবার আবেদন করছি আলু নিয়ে, যে বাণিজ্য মন্ত্রী আর কৃষিমন্ত্রীকে আবেদন করি আলুটা যেন বাইরের রাষ্ট্রে বেশি বেশি রপ্তানি করা হয়, যাতে আলু 20-25 টাকা দাম হয়, যাতে কৃষক একটু 2026 সনে আবার তা ঠিক মতন করে একটু উপহার দিতে পারে, যাতে বাইরে আলু আর না লাগে।
জি জি
আর এই মুহূর্তে যদি আলুর দাম কমানো হয়, আরও কমে যায়, সামনের বছর আলু আবার 50 থেকে 60 টাকা কেজি কেনা লাগতে পারে, বা আবার বাইরের রাষ্ট্রের আলু আনা লাগতে পারে, তখন কিন্তু একটা সমস্যায় দাঁড়াবে।
জি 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 ভাই, আমরা দেখতেছি যে পেঁয়াজের এবার কিন্তু
এখানে দেখেন 1-150 বস্তা ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আমরা দেখলাম যে অনেক গাড়ি আপনারা ইতিমধ্যে কিন্তু দেখলাম খালি হয়ে গেছে।
আপনি দেখলেন যে এখানে এখানে 2, 4, 5 গাড়ি বেচছে, এখানে এখানে খালি হয়ে গেছে, এখানে একবার খালি হয়েছে, বিক্রি করে ফেলেছি।
দর্শক একবারে ট্রাক কিন্তু ওই যে ফুল হয়ে গেছে ট্রাকগুলো।
তবে শুক্রবার হ্যাঁ ট্রাক লোড হয়েছে, অনেক মাল বিক্রি করে ফেলাইছি ভাই। তবে
জি ভাই, এই যে আমরা দেখছি আইপির বিষয়টা আপনি ছাড়া কিন্তু কেউ আপডেট দিতে পারে না।
আইপির বিষয়টা এই মুহূর্তে আমি হয়তো সঠিক কথা বলতে পারবো না, তবে আমি আনুমানিক বলতে পারি যে যদি পিজের বাজারটা 60 থেকে 70 টাকা হয় তাহলে আইপি দেওয়ার সন্দেহ রয়েছে।
জি জি,
যদি 60-70 টাকা বাজার না হয় তাহলে কিন্তু আইপি দেওয়ার কোনো সন্দেহ হয় না। তবে আমি বাণিজ্য মন্ত্রী এবং সরকারের কাছে আবেদন করি এই 60 থেকে 70 টাকা বাজার হলেই যেন আইপি দেওয়া হয়।
মানে 60 থেকে 70 টাকা, মানে 70 টাকা দিলে আইপি দেওয়া ভালো।
70 বাজারে আইপি দিলে পারে তাহলে হ্যাঁ কৃষক একটু বাঁচবে।
জি জি, তাহলে কৃষক বাঁচবে।
আমি কৃষকের তরফ থেকে অনুরোধ করতেছি বাণিজ্য মন্ত্রী সরকারের কাছে, অনেক কৃষক আমার কাছে মোবাইল করে, আমিও কাকতি মিনতি করতেছি আপনাদের কাছে, এই কৃষিমন্ত্রী ও বাণিজ্য মন্ত্রীর কাছে এবং প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস ভাইয়ের কাছে, এই আইপিটা যেন 60 থেকে 70 বাজার হলে দেওয়া হয়। যদি 50 টাকার মধ্যে বাজার থাকে আইপি দেওয়া হয় তাহলে কিন্তু কৃষক আবারও মার্ডার হয়ে যাবে। তবে 60-70টা যদি বাজার হয় মধ্যবিত্ত লোকের কোনো সমস্যা হবে না, কৃষকেরও সমস্যা হবে না, সরকারের কোনো সমস্যা হবে না, বাজারটা কিন্তু নিয়ন্ত্রণেই থাকে।
মানে আবারও
তবে এই মুহূর্তে যদি আইপি দেওয়া হয় পিস কিন্তু আবার সেই আগের পথেই চলে যাবে, কৃষক কিন্তু সামনে 2026 সনে পিস লাগাবে না। আবার একটা কথা বলেছি, নতুন একটা বীজ আসছে N53 Nashik জাতের 268 এবং মাস্টার জাতের একটা নাসিক আছে ভারতের।
জি জি
এই বীজগুলো যদি সরকার সংগ্রহ করে প্রত্যেকটা কৃষকের 2 কেজি করে বিনামূল্যে দেয়, তাহলে কৃষক কিন্তু একটা 2026 সনে একটা সেটা উপহার দেবে সরকারকে, যে এই পিস জন্মায় বাংলাদেশের কৃষক সরকারকে উপহার দেবে, সরকার আবার বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
ভাই, এর আগে যা কি ওই যে যেটা 300 থেকে 400 মণ করে একটা পেঁয়াজ না, 300 200 প্লাস,
না 400 মন না, 180 200 প্লাস। হ্যাঁ 33% এই পিসের কথাই বলতেছি। এই যাত্রা যদি সরকার সংগ্রহ করে বাংলাদেশের কৃষকের 2 কেজি করে বিনামূল্যে বিতরণ করে, তাহলে কিন্তু একটা কৃষক লাভবান হবে।
মানে ওই
ওই লাভবান সোনা সরকার উপহার দেবে, সেই সরকার আবার কিন্তু বাইরের রাষ্ট্রে পিস রপ্তানি করতে পারবে, বাইরের রাষ্ট্রে কোনো পিস লাগবে না।
জি জি জি
এই জন্য আমি বারবার অনুরোধ করতেছি, এই কৃষিকাজের জন্য সার, বিষ, কীটনাশক এগুলোর মূল্য আসলেই কমা দেওয়া হোক, যাতে কৃষির উৎপাদন বেশি হয় এবং এই দেখেন কয়েকদিন আগেই কিন্তু মোটা চাউল বিক্রি হয়েছে 57 টাকা। মোটা চাউল ভাতের ওই চাউলটা বিক্রি হয়েছে 57 টাকা। এখন বর্তমান কিন্তু চাউলটা কিনতেছে কৃষক 60 থেকে 62 টাকা, এত 7-8 টাকা কেজিতে বেশি, বস্তায় 300-400 টাকা।
জি জি জি
এবং 85 টাকা 84 টাকা কৃষি মিনিকেট ছিল, ওটা কিন্তু এখন 90 থেকে 92 টাকা।
মানে হ্যাঁ,
সরকার এদিকে না তাকায়া পিজের দিক তাকাটা, মশলা এদিকে তাকায়, এটা তো ঠিক না ভাই। এই জন্য আমি বলতেছি সরকারের কাছে আবেদন করি 60 থেকে 70 টাকা বাজার হলে পারে আইপি জন্য দেয়, তারা যখন দেয় নাহলে কৃষক কিন্তু ফুল মার্ডার হয়ে যাবে। আরও অনুরোধ করি, হ্যাঁ অবশ্য কৃষকের অবশ্যই মূল্যায়ন করতে হবে।
মানে কৃষকদের একটু মূল্যায়ন দেওয়া উচিত।
এবং কৃষকের যে ঘর দিয়েছে পিজের সরকার বিনামূল্যে, আমি কৃষকের জন্য আরও ঘর দেওয়ার জন্য অনুরোধ করি সরকারের, যাতে ঘরে পিস সংরক্ষণ করে সরকার উপহার দিতে পারে, যাতে যখন পিসটার দাম হয় তখন ওই সব ঘরের কৃষকরা বা রাখিরা পিসটা যাতে ছাড়িয়ে দিয়ে বাংলাদেশের নিয়ন্ত্রণ ঘাটতি পূরণ করতে পারে। সেই জন্য ঘরগুলি বেশি বেশি করে দেওয়ার জন্য আমি অনুরোধ করি সরকারের।
জি জি
এবং সার বিষের যে দোকান আছে, এইসব দোকানে যারা ডিলার, ওদের সরকারের প্রতি অনুরোধ করি কঠোর নজর দিতে হবে।
জি জি
2200 টাকা সার কেন 2800 নেবে, 2800 টাকার সার কেন 3000 3200 টাকা নেবে, এদিক কঠোর নজর দেওয়া হবে। ডিলারের কাছে প্রত্যেক দোকানে দোকানে যায় সারের তদন্ত করুক, এইগুলো বেশি হয় কেন, দাম কেন বেশি নেয়। এক বস্তা সারের প্রতি 50,000 টাকা যদি বেশি নেয় লাভ করে, এটাই তো এনাফ। 50টা 100 টাকা যদি বেশি নেয় এটাই তো ব্যবসা, কিন্তু তারা 400-500 টাকা কেন ষড়যন্ত্র সব এক হয় এত বেশি নেয়?
জি জি জি
এই অবৈধ ব্যবসাদেরকে কঠোর নজর দিতে হবে। আর পেঁয়াজ যদি বাংলাদেশে একটা মশলা জাতীয় এটা 50টা বাজার থাকে, এটা কিন্তু একটা বেশি বাজার না। এই বাজারে যদি আবার আইপি দেওয়া হয় তাহলে কিন্তু মার্ডার, কৃষক একবারে মার্ডার।
জি জি জি
সেই জন্য বারবার মনে করি চাউলের দোকানে সয়াবিন তেল কিন্তু 10 থেকে 12 টাকা লিটারে বেশি, এদিক লক্ষ্য রাখেন। এলাচ কিন্তু 5 থেকে 6 হাজার টাকা কেজি সাদা এলাচ, এদিকে খেয়াল রাখেন। ওই যে জিরের দাম বেশি, এদিকে খেয়াল রাখেন। মশলাপাতির দিক খেয়াল রাখেন, সারের দিক খেয়াল রাখেন, চাউলের দিক খেয়াল রাখেন, এইদিকে খেয়াল রাখেন।
জি জি
কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচলে বাংলাদেশ সরকারও ভালো থাকবে। সেই জন্যে আমি বারবার বলি, অনুরোধ করি সরকারকে মূল্যায়ন দেওয়া হোক, কৃষককে মূল্যায়ন দেওয়া হোক, সরকারকেও মূল্যায়ন পাবে।
জি জি জি
সেই জন্য বারবার বলি ভাই, এইসব জিনিসের এভরিথিং যে জিনিস লাগে বাজারে একটু কমা দিতে হবে।
জি
এইসব সারের দোকান টোকান আবিজের বিষ, কীটনাশক, সার, চাউল, সয়াবিন তেল, মশলা, এসব সমস্ত জিনিসের দাম কমা দিতে হবে।
জি জি।